ছাত্রছাত্রীরা, অতি গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ একটা আপডেট তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম আজকের এই উপস্থাপনার মধ্যে দিয়ে। আমি তোমাদের এসপি ম্যাম চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের উপস্থাপনা। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কি বিষয়। অতি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার প্যাটার্নে সম্পূর্ণ রদবদল হয়তো হতে চলেছে। এই হয়তো শব্দটা এতটা বিস্তারিতভাবে কেন বললাম, কারণ যেহেতু নোটিফিকেশান এখনো পর্যন্ত আসেনি, নোটিফিকেশান আসবে কতদিনে সেটাও জানা নেই, তাই সম্ভাবনা হিসেবে তোমাদেরকে এই আপডেটটা দেওয়ার জন্য চলে এসেছি। অতি গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই আপডেট। থার্ড সেমিস্টারের পরীক্ষা নিয়ে বহুভাবে চর্চিত হতে হয়েছে এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে। সেমিস্টার পদ্ধতি নিয়ে শুরুর থেকেই একটা চর্চা চলছিলই, সেখানে নানান রকম বিতর্ক চলছিল। তার পরবর্তীতে থার্ড সেমিস্টারের পরীক্ষা, সেটা নিয়েও কিন্তু অনেকভাবে সমালোচনা হয়েছে, সমালোচনার ঝড় বয়ে গেছে বলা যেতে পারে। আর যখন চতুর্থ সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার হতে শুরু করবে কিছুদিন পরেই, সেই মুহূর্তে কিছু কিছু রদ বদলের কথা চিন্তা ভাবনা করছে বোর্ডের তরফ থেকে। তোমাদের পরীক্ষা অর্থাৎ উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা যেটা দু হাজার পঁচিশের বাইশে সেপ্টেম্বর শেষ হয়েছে, তার পরবর্তীতেই এই থার্ড সেমিস্টারের পরীক্ষা নিয়ে যত রকমের বিতর্ক উঠেছে, যত রকমের সমালোচনা হয়েছে, সেইগুলোর ওপর বেশ করে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের জন্য বোর্ডের তরফ থেকে উচ্চ পর্যায়ের বৈঠক হওয়ার কথা ছিল বলে এই চ্যানেলের থ্রু দিয়ে আমি কিন্তু তোমাদের জানিয়েছিলাম। এবং বৈঠক থেকে যে ইতিবাচক দিকগুলো উঠে এসেছিল সেগুলো পরবর্তীতে তোমাদের জানিয়েছি। সেটা হচ্ছে টু এক্স মডেলের কোশ্চেন প্যাটার্ন, সেখানে টোটাল কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে সেটা নিয়েও চিন্তাভাবনা হয়েছে। এমনকি পরবর্তী বৎসরে যারা থার্ড সেমিস্টার দেবে তাদের জন্য একটু সময় আগে থেকে যে পরীক্ষাটা শুরু হবে সেখানে ওএমআর বিলির জন্য এবং খাতা বিলির জন্য সেটাও, মানে কোশ্চেন বুকলেট বিলির জন্য সেটাও কিন্তু আমি এই চ্যানেলের থ্রু দিয়ে জানিয়ে দিয়েছিলাম। এখন এই পরবর্তীতে গিয়ে আবারও উচ্চ পর্যায়ের বৈঠক যখন সংগঠিত হলো, সেখানে আবার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে এবং সেটাই কিন্তু আপডেট আকারে আজকে জানাতে চলেছি। সেই গুরুত্বপূর্ণ আপডেটের মধ্যে যেটা অতিমাত্রায় গুরুত্ব পাচ্ছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের এই পরীক্ষা পদ্ধতির সম্পূর্ণ প্যাটার্নেরই রদ বদল ঘটতে চলেছে। শুধু উচ্চ মাধ্যমিক মানে ক্লাস টুয়েলভটাকে বোঝাচ্ছে এরকম নয়, একদম একাদশ দ্বাদশ দুটোরই যে চারটে সেমিস্টার রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, এই চারটে সেমিস্টারেরই সম্পূর্ণ রদবদল হয়তো হতে চলেছে আগামী বৎসর। সেখানে কি কি তথ্য উঠে আসছে, কেন এরকম সিদ্ধান্ত হচ্ছে এবং সেটা কতখানি যুক্তিযুক্ত সেটাই আজকে আলোচনা করে দেব। যে আপডেটটা উঠে আসছে সেটাই এখন তোমাদের সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকে পরীক্ষার প্যাটার্নে রদবদলের চিন্তা, দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টার হবে এমসিকিউ ওএমআর সিটে।
ভালো করে বুঝে দেখো, যেখানে দু হাজার পঁচিশে এমসিকিউ প্যাটার্ন ওএমআর শিটে হলো থার্ড সেমিস্টার এবং তার আগে অর্থাৎ ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার হয়েছিল ওএমআর শিটে, সেখানেও এমসিকিউ প্যাটার্নে। সেই প্যাটার্ন এবং সেই ওএমআর শিটের পরীক্ষা পদ্ধতি কি আসতে চলেছে দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারে? এতখানি বদল, তাহলে মাঝে আর কি কি ঘটতে চলেছে সেটাই জানিয়ে দেব। একাদশ ও দ্বাদশে অড, অড মানে হচ্ছে অড সেমিস্টার অর্থাৎ প্রথম সেমিস্টার একাদশের ক্ষেত্রে এবং দ্বাদশের ক্ষেত্রে অর্থাৎ ক্লাস টুয়েলভের যেটা আমাদের থার্ড সেমিস্টার, সেই অড সেমিস্টারের কথা বলা হচ্ছে। এখানে থাকবে যথাক্রমে শর্ট ও ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন। বোঝা গেল, যেটা গত বছর হয়েছিল ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং এখন যেটা উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার শর্ট টাইপের শুধুমাত্র এমসিকিউ প্যাটার্নের হয়েছিল, সেটাই কিন্তু আগামীতে যে প্যাটার্নের কথা ভাবা হচ্ছে সেটা হচ্ছে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার, সেখানে শর্ট কোশ্চেনও যেমন থাকবে তারই সঙ্গে সঙ্গে থাকবে ডেসক্রিপটিভ কোশ্চেন। এতখানি বদল আসতে চলেছে, মানে এই অনুযায়ী অন্তত চিন্তাভাবনা চলছে। এই সম্পর্কে যে তথ্যগুলো আরও উঠে আসছে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। পরীক্ষার রেজাল্টে প্রকট হলো কারেকশন বিষয়টা, মানে যখন রেজাল্ট বেরোলো সেই সময়তেই কিন্তু এই বিষয়টার উপরে বেশি করে নজরদারি হলো। ফলে মানে এই যে কালেকশন ব্যাপারটা এলো, তার জন্য যেটা হচ্ছে একাদশ দ্বাদশের সেমিস্টার পরীক্ষায় প্রশ্নের প্যাটার্নেই অদল বদল করার চিন্তাভাবনা শুরু হয়ে গেছে। অদল বদল মানে সম্পূর্ণ পরীক্ষা পদ্ধতির বদলের ক্ষেত্রেই কিন্তু বলা হচ্ছে। উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের একাডেমিক ও এক্সাম সংক্রান্ত কমিটিতে শুরু হয়েছে এই নিয়ে আলোচনা, মানে পরীক্ষা কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে সেটা এবং একাডেমিক সেশনটা কীরকম হবে, এই সমস্ত ঠিক করার জন্য একটা আলাদা কমিটি থাকে, সেখানেই কিন্তু এই পর্যায়ে আলোচনা শুরু হয়েছে, অর্থাৎ বৈঠক কিন্তু হয়েছে। একাদশ ও দ্বাদশে অড সেমিস্টারের পরীক্ষা থাকবে যথাক্রমে শর্ট ও ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন, আর দুটি ইভেন সেমিস্টার মানে যেটা বলা হচ্ছে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার, সেখানে কি হবে? সেখানে হবে এমসিকিউ ওএমআর পদ্ধতিতে। এমনই চিন্তা ভাবনা করা হচ্ছে। ভালো করে বুঝে নাও, ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার, এটার ক্ষেত্রে ভাবা হচ্ছে শর্ট প্রশ্নও থাকবে, ডেসক্রিপটিভ প্রশ্নও থাকবে। আর যেটা ইলেভেনের সেকেন্ড সেমিস্টার এবং টুয়েলভের ফোর্থ সেমিস্টার, তার জন্য ভাবা হচ্ছে এমসিকিউ প্যাটার্ন এবং ওএমআর এর অ্যান্সার। এটার কথাই কিন্তু চিন্তাভাবনা করা হচ্ছে। কেন এই চিন্তাভাবনা, এবার সেটা একটু জানিয়ে দিই। গত বছরের মতো এবারও স্কুলে স্কুলে একাদশের প্রথম সেমিস্টারে মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ এবং ওএমআর পদ্ধতিতে হওয়া পরীক্ষায় রেজাল্টে পড়ুয়াদের নম্বরের ছড়াছড়ি। এটা গত বছর প্রত্যেকে লক্ষ্য করেছে। যারা ক্লাস ইলেভেনে ওএমআরে পরীক্ষা দিয়েছিলে ফার্স্ট সেমিস্টার, তোমরাও জানো যে কতখানি নম্বর তোমরা পেয়েছিলে, প্রত্যেকটা বিষয়ে কি ভীষণ পরিমাণ নম্বর তোমরা পেয়েছিলে। কিন্তু সেকেন্ড সেমিস্টারে ঘটেছিল ঠিক উল্টো, যেখানে পঁয়ত্রিশের মধ্যে তিরিশ পেয়েছিলে ফার্স্ট সেমিস্টারে, তিরিশ একত্রিশ বত্রিশ এরকম গড় পড়তা, বা চল্লিশের মধ্যে সাঁত্রিশ আটত্রিশ এরকম নম্বর যারা ফার্স্ট সেমিস্টারে পেয়েছে তারাই গিয়ে সেকেন্ড সেমিস্টারে পেয়েছে চার পাঁচ ছয় আট এরকমভাবে নাম্বার পেয়েছিল। তো ঠিক একই রকম পুনরাবৃত্তি কিন্তু এই বছরেও ক্লাস ইলেভেনের রেজাল্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভুরি ভুরি নম্বর ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে। সেখানে আর কি জানানো হচ্ছে, বাংলা, ইংরেজি ও ইতিহাস থেকে শুরু করে বায়োলজি, গণিত, পরিবেশবিদ্যা এবং এডুকেশনের চিত্রটা একই। মানে যে সাবজেক্টগুলোতে এত নম্বর ভাবাই যায় না সেখানেও একই রকম ছবি কিন্তু ধরা পড়ছে। বিভিন্ন বিষয়ে পূর্ণমান পঁয়ত্রিশ অথবা চল্লিশ এর মধ্যে, এবং তাতে গড়পড়তা পড়ুয়ারাও তেত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর পেয়েছে। এটাই বললাম আমি এক্ষুনি। অথচ স্কুলের শিক্ষক ও সংসদের প্রশাসকদের অভিজ্ঞতা বলছে ওই ছাত্রছাত্রীদের অধিকাংশই দ্বিতীয় সেমিস্টারে শূন্য থেকে পাঁচ নম্বরের মধ্যে আটকে যাবে, যেটা কিনা পুরনো অভিজ্ঞতা বলছে। গত বৎসরে কিন্তু এই ঘটনাটাই ঘটেছে। তাদের বক্তব্য, তাতেও এই ছবিটা তেমন পাল্টাবে না। মানে সম্প্রতি যে পরীক্ষাটা হয়েছে সেখানে যে দ্বিতীয় সেমিস্টার সেখানেও কিন্তু বলছে যে এই রকম ছবিটা কিন্তু পাল্টে যে যাবে সেটাও নয়। ফলে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার পরীক্ষায় বহু পরীক্ষার্থী মুখ থুবড়ে পড়ার আশঙ্কা রয়েছে। মানে তোমরা যারা থার্ড সেমিস্টার কমপ্লিট করে ফেলেছো, দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি থেকে ফোর্থ সেমিস্টার হওয়ার কথা, সেই পরীক্ষায় একদম সেম আশঙ্কা করা হচ্ছে। ক্লাস ইলেভেনের ক্ষেত্রে তোমাদের সেকেন্ড সেমিস্টারে যা সম্মুখীন তোমাদের হতে হয়েছিল, হয়তো ফোর্থ সেমিস্টার এসেও অধিকাংশ জনেরই বলছে শূন্য থেকে পাঁচের মধ্যেই হয়তো আটকে যাবে। খুব রেয়ার কিছু পাওয়া যাবে যেগুলো একটু ভালো রেজাল্ট করবে। সেখানে আরও কি বলছে দেখো, এমসিকিউ এ যারা হিরো লং টাইপ আনসারে তারাই জিরো, বড় জোর পাঁচ নম্বর পাবে। উচ্চ মাধ্যমিকে চতুর্থ সেমিস্টারে বহু পরীক্ষার্থী পাশ না করতে পারলে সংসদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবে। যেহেতু থার্ড সেমিস্টারের পরীক্ষা নিয়ে বহু সমালোচনা, বহু বিতর্ক তৈরি হয়েছে, তাই ফোর্থ সেমে যদি গিয়ে স্টুডেন্টরা না ক্লিয়ার করে নিতে পারে, নিজে পাশ না করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু সংসদকেই দাগি করে দেওয়া হবে, দাগিয়ে দেওয়া হবে, এরকমই আশঙ্কা উঠছে। আরও কি বলা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের চতুর্থ দায়ী করে দেওয়া হবে, এটা তো বলাই হলো। সেখানে বলছে যে উচ্চ মাধ্যমিকের শেষ সেমিস্টারে আবার সাপ্লিমেন্টারি পরীক্ষারও কোনো কিন্তু ব্যবস্থা নেই। শেষ সেমিস্টারে যারা অকৃতকার্য হবে তাদের একটা বছর টোটাল নষ্ট হয়ে যাবে। মানে first semester, second semester, third সেমিস্টারে যেখানে সাপ্লির ব্যবস্থা রয়েছে সেখানে কিন্তু ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে কোনো রকম সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যাপার নেই। তাহলে সেক্ষেত্রে কী হবে, বছর নষ্ট হয়ে যাবে, তাকে আবার পরের বছরের জন্য প্রস্তুতি নিতে হবে, পরীক্ষা দিতে হবে, সেটার জন্যই এই সমস্ত চিন্তাভাবনা উঠে আসছে প্রশ্নের প্যাটার্ন বদলের ক্ষেত্রে। আরও কি বলা হচ্ছে যে তাহলে উপায় কি, কি করা যেতে পারে? রাজ্যের উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর বিষয়ভিত্তিক শিক্ষক ও প্রধান শিক্ষকদের অনেকেই এমসিকিউ পরীক্ষায় গণটোকাটুকি আটকাতে তিনটি বিকল্পের কথা বলেছেন। গণটোকাটুকি মানে এখানে বলা হচ্ছে যে হল ম্যানেজ যেটাকে বোঝায়, সেই রকম কাণ্ডের জন্যই কিন্তু এত এত নম্বর পেয়েছে স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে একাদশে। সেটা আটকানোর জন্য কিছু কিছু ব্যবস্থার কথা এখানে বলা হচ্ছে। এক নম্বর হচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয়ে স্নাতক ও স্নাতকোত্তর পরীক্ষার মতোই এমসিকিউ, শর্ট আনসার টাইপ ও ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন মিলিয়ে মিশিয়ে থাকুক, সব রকম মিলিয়ে মিশিয়ে প্রশ্ন করা হোক, যেমন কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হয়ে থাকে সেমিস্টার পরীক্ষায়, সেটা বলা হচ্ছে এক নম্বরে। দু নম্বর, যাতে পড়ুয়ার আগের মতোই সহজে পাশ করতে পারে, মানে সব রকম প্রশ্ন থাকলেও সে শর্টগুলো করলেও হয়তো পাশ করে যাবে বা যেভাবে হোক না কেন। তারপরে দু নম্বরে বলা হচ্ছে সংসদই দ্বাদশের মতো একাদশের প্রথম সেমিস্টারে এমসিকিউ এবং ওএমআর পদ্ধতির প্রশ্ন করুক ও খাতা দেখুক। আবার আরেকটা অপশান হিসেবে বলা হচ্ছে, প্রথম অপশান তো বললাম, আবার একটা দলের মত হচ্ছে তা না হলে ক্লাস ইলেভেনের যে প্রশ্নের সেট সেইটা সংসদের তরফ থেকেই করে দিক এবং খাতা দেখাটাও সংসদের তরফ থেকেই হোক, যেমন ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ক্ষেত্রে হচ্ছে। একটা দল এরকম মতবাদ দিচ্ছে। আবার তিন নম্বরে কি বলা হচ্ছে, মানে আরও একটা যে মতবাদ উঠে আসছে সেটা হচ্ছে একাদশ ও দ্বাদশে অড সেমিস্টার, মানে প্রথম এবং তৃতীয়, একাদশের প্রথম এবং দ্বাদশের তৃতীয় সেমিস্টারে পরীক্ষা হোক যথাক্রমে শর্ট ও ডেসক্রিপটিভ টাইপের প্রশ্নে, আর দুটি ক্লাসেই মানে ইলেভেন এবং টুয়েলভের দুটো ক্লাসেই ইভেন সেমিস্টার মানে দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারের ক্ষেত্রে পরীক্ষা হোক এমসিকিউ ওআর এম এ মানে ওএমআর পদ্ধতিতে। বুঝতে পেরেছো কি বলতে চাইছি? মানে বলা হচ্ছে ঠিক উল্টোটা ঘটিয়ে দেওয়ার জন্য ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং টুয়েলভের থার্ড সেমিস্টারে থাক সব রকম প্রশ্ন, সেখানে শর্ট প্রশ্নও থাকবে, ডেসক্রিপটিভও থাকবে। আর থার্ড সেমিস্টার এবং সেকেন্ড সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার সেক্ষেত্রে বলা হচ্ছে সেটা হবে ওএমআর সিটে এবং এমসিকিউ প্যাটার্নে। এই রকম একটা মতবাদও কিন্তু উঠে আসছে। এইবার এই সম্পর্কে বোর্ড সভাপতিও কিছু বক্তব্য রেখেছেন, সেটা সম্পর্কে তোমাদের জানিয়ে দিই। উচ্চ মাধ্যমিক সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য শনিবার বলেন, তৃতীয় বিকল্পটি আমরা গুরুত্ব দিয়ে ভাবছি। তৃতীয় বিকল্প মানে হচ্ছে যেটা তোমাদের বললাম যে প্রথম সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের শর্ট টাইপ, ডেসক্রিপটিভ টাইপ দুরকম কোশ্চেনই থাকবে, আর সেকেন্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টারে থাকবে এমসিকিউ প্যাটার্ন, ওএমআর সিটে পরীক্ষা। এটার উপরে বেশি করে গুরুত্ব দেওয়া হচ্ছে। একাদশ ও দ্বাদশে যথাক্রমে প্রথম ও তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে শর্ট ও ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন, আর ইভেন অর্থাৎ দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারে এমসিকিউ এর প্রশ্ন। তার সংযোজন মানে বোর্ড সভাপতির সংযোজন হচ্ছে কি না উচ্চ মাধ্যমিকের সেমিস্টারে ব্লেন্ডেড, অর্থাৎ ব্লেন্ডেড হচ্ছে একটা পদ্ধতি, সেটা কি না এমসিকিউ ডেসক্রিপটিভ টাইপ পদ্ধতিতে প্রশ্নোত্তর করে মূল্যায়ন অসম্ভব, কারণ ছ মাসের মধ্যে দুটি পরীক্ষায় হাজার হাজার প্রধান পরীক্ষক ও পরীক্ষক নিয়োগ করে মূল্যায়ন অসম্ভব।
এই পদ্ধতি যদি চালু হয় তাহলে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি ও রিভিউও চালু করতে হবে, সেখানে রিভিউয়ের ব্যাপার এসে যাবে। এমসিকিউ ওএমআর পরীক্ষা ও মূল্যায়নে সেই ঝামেলা কিন্তু নেই, কাজেই একটি সেমিস্টারের পরীক্ষার মূল্যায়ন মেশিনে করতেই হবে। যেহেতু সময়টা কম, সেমিস্টার হয়ে যাচ্ছে ব্যাপারটা, বছরের মধ্যে দুবার পরীক্ষা হচ্ছে, সেখানে যে কোনো একটাকে এমসিকিউ করতেই হবে বলে তিনি জানাচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সৌগত বসু জানান, এতে সবচেয়ে সুবিধা পড়ুয়াদের, কারণ উচ্চ মাধ্যমিকে বর্তমানে প্রথম তিনটি সেমিস্টারে সাপ্লিমেন্টারি পরীক্ষা থাকলেও চতুর্থ সেমিস্টারে অনুত্তীর্ণদের জন্য কোনো সাপ্লিমেন্টারি পরীক্ষা নেই। কিন্তু শেষ সেমিস্টার এমসিকিউ ওএমআর পদ্ধতিতে হলে সংসদ অন্তত পনেরো দিনের মধ্যে অনুত্তীর্ণদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে হবে, নিতে পারবে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে কি ফোর্থ সেমিস্টারেও সাপ্লিমেন্টারি আসতে চলেছে, মানে যাতে কোনো স্টুডেন্টের বছর নষ্ট না হয়, প্রত্যেকে যাতে সুযোগ পায় নিজেকে আবার প্রুফ করার এবং পাশ করে বেরিয়ে যেতে পারে, তার জন্য ফোর্থ সেমেও কিন্তু সাপ্লিমেন্টারির ব্যবস্থা কথা ভাবনা চিন্তা চলছে। আরও যেটা জানানো হচ্ছে কি, সেখানে বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকে বর্তমানে কিন্তু শেষ সেমিস্টারে এমসিকিউ ওএমআর পদ্ধতিতে হলে পনেরো দিনের মধ্যে অনুত্তীর্ণরা সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে পারবে। এতে স্নাতকে ভর্তি শুরুর আগেই মূল্যায়ন করে ফল প্রকাশও সম্ভব হবে বলে মনে করা হচ্ছে। মানে যখন কলেজে ভর্তি হবে তার আগেই কিন্তু এই নতুন করে আবার ফোর্থ সেমিস্টারের জন্য সাপ্লিমেন্টারি দিয়ে সহজেই সেই টাইমের মধ্যে অ্যাডমিশন নিয়ে নিতে পারবে। সেখানে আরও বলা হচ্ছে কি, সেখানে আরও যেটা জানানো হচ্ছে যে এতে স্নাতক এইবারই উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে সংসদ কাস্টাডিয়ানে অর্থাৎ থানা বা ট্রেজারিতে, থানা এবং ট্রেজারির কাছে বিভিন্ন বিষয়ের এমসিকিউ এর দু সেট করে প্রশ্ন পাঠিয়েছিল। তাই সেক্ষেত্রে কোনো রকম অসুবিধে হওয়ার কথা নয় বলেই মনে করছে। উচ্চ পর্যায়ের বৈঠকে এই সংক্রান্ত আলোচনাগুলোই চলছে এবং সেটা কতদূর পর্যন্ত কার্যকরী হবে সেটাই এখন দেখার বিষয়। সুতরাং আগামীতে কিন্তু সম্পূর্ণ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা পদ্ধতির ক্ষেত্রেই বদল ঘটতে চলেছে, এটা বোঝা যাচ্ছে। যদিও এই সেমিস্টারের জন্য কিছু জানানো হচ্ছে না, মানে যারা বর্তমানে চতুর্থ সেমিস্টার দেবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে তাদের কিন্তু রদবদলের কথা কিছু জানানো হচ্ছে না। এটা পরবর্তীতে কিভাবে পদক্ষেপ নেওয়া যেতে পারে সেটা সম্পর্কেই জানানো হচ্ছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা চ্যানেলের থ্রু দিয়ে আমি জানিয়ে দিলাম আমার জানতে পারার সঙ্গে সঙ্গেই। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে, নতুন কোনো এইরকমই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে।